গাজাভিত্তিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা গাজা উপত্যকার প্রশাসনিক নিয়ন্ত্রণ ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে প্রস্তুত। গতকাল রোববার রাতে প্রকাশিত এক প্রতিবেদনে স্কাই নিউজ আরবি এই দাবি করেছে। এদিকে মিশর জানিয়েছে, তারা গাজাবাসীকে নিজ ভূখণ্ডে রেখেই অঞ্চলটি পুনর্গঠনের পরিকল্পনা প্রস্তুত করছে। স্কাই নিউজের প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক এক সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের বিদ্যমান সরকারি কর্মচারীদের হয় নতুন প্রশাসনে পুনরায় অন্তর্ভুক্ত করা হবে, না হয় তারা অবসর নেবেন। তবে অবসর গ্রহণের ক্ষেত্রে তাদের বেতন পরিশোধের বিষয়টি নিশ্চিত করতে হবে বলে জানিয়েছেন। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, মিশরের রাজধানী কায়রোতে যুদ্ধবিরতি চুক্তি বর্ধিত করার লক্ষ্যে আলোচনা চালাচ্ছে ইসরায়েল ও হামাস সহ অন্যান্য পক্ষগুলো। সফরকারী হামাস প্রতিনিধি দলের উপর মিশরের তরফ থেকে ব্যাপক চাপ প্রয়োগের পর হামাস এই অবস্থান ব্যক্ত করেছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। কায়রো সফররত হামাসের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের সময় মিশরীয় কর্মকর্তারা এই চাপ প্রয়োগ করেন বলে জানা গেছে।